রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের রাধারানীর জন্মদিন, রাধাষ্টমী। তোমরা তো বুঝতে পেরেছো। আর আমি কোথায় এসেছি বলো? আমাদের বাড়ির পাশে রাধা গোবিন্দ মন্দিরে রাধাষ্টমীতে রাধারানীকে দর্শন দিতে, তোমাদের সবাইকে রাধারানীকে দর্শন করাতে এসেছি। দেখো রাধারানীকে কি সুন্দর লাগছে, কি সুন্দর করে মন্দিরে সেজেছে। আর আমি বাড়িতে যেহেতু আজকে মা সব করেছে বাড়িতে, রাধারানীকে অভিষেক থেকে শুরু করে পুজো মায়ে করেছে। আমি বাড়ি ছিলাম না আগের দিন, যেহেতু আমার কৃষ্ণনগরে আমার বোনের, ছোটো বোনের বর মারা গেছিলো, তো আমি ওখানে ছিলাম, ওখানে দেখতে গেছিলাম। আর আজকে সকালে এসেছি। তো এসে খুব অসুস্থ হয়েছি। অসুস্থ বলতে যেহেতু আগের দিন মানে অনেকটা দূরে, আমি অতটা দূরে জার্নি সহ্য করতে পারি না, পুরো রাস্তার মধ্যে বমি করে করে অসুস্থ হয়ে গেলাম। আবার আসার সময় সেম অবস্থা, শরীর খারাপ হয়েছিল। তো সকাল থেকে এসে শুয়েছিলাম, মানে এতই শরীর খারাপ ছিল, উপোস উঠে বসার অবস্থায় ছিল না। এসে স্নান করে যে শুয়েছি, অনেকটা বেলার পর উঠেছে, মানে খুব দুর্বল হয়েছিলাম আর কি। তো মা সবটা পুজো টুজো দিয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি। তো বিকেলবেলা ভাবছি আজকে তো রাধারানীর জন্য কিছু করতে পারলাম না, দেখি একটু মন্দিরে যাই, রাধারানীকে দর্শন করে আসি। রাধা গোবিন্দ মন্দিরে আমার আসা হয় না রাধাষ্টমীর সময়, বাড়িতেই করি আমি যেহেতু। তো ও ভাবলাম পরদিন রাধারানীকে, আজকে যেহেতু উপোস, পরদিন রাধাষ্টমীতে আমরা সারাদিন উপোস থেকে আমি পরদিনই ভোগ লাগাই, তো সেই জন্য মন্দিরে চলে আসলাম। আর দেখো কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, যেহেতু আমাদের রাধারানীর জন্মদিন বলে কথা, না সাজালে হয় রাধা গোবিন্দ মন্দির। আর এখানকার রাধারানীকে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, খুব খুব সুন্দর লাগছে। সবাই বলা বলি করছিল যে যখন দুপুরবেলা অভিষেক করিয়েছে তখন নাকি আরও সুন্দর লাগছিল রাধারানীকে। তো আমি তো দুপুরবেলা আসতে পারিনি, তো বিকেলে আসলাম। এখন যেহেতু এখানে ভোগারতি, সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি শেষে এখানে কীর্তন হয়ে তারপর হবে এখানে ভাগবত পাঠ। ভাগবত পাঠটা না এত সুন্দর হয় সত্যি, মানে শুনতে ইচ্ছে করে সারা যখন আসি আর কি, মাঝে মাঝে আমি আসি বিকেলবেলা করে, তো দুপুরবেলাও আসি। তো কালকে আজকে তো যেহেতু রাধাষ্টমী, ওখানটায় উপোস সবাই, বৈষ্ণব গোসাইরা সবাই উপোস রয়েছে, তো আজকে ভাগবত পাঠ হবে, পরদিন ওখানে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে। আর এদিকে দেখো আমি ভাগবত পাঠ শুনতে শুনতে নামটা করে নিচ্ছি। আর অনেকটা রাত হয়ে গেছে, ঠাকুর নাম শুনতে শুনতে, ভাগবত পাঠ শুনতে শুনতে অনেকটা রাত হয়ে গেছে, নিয়ে শুয়ে গেছিলাম। পরদিন যেহেতু ভোগ লাগাতে হবে, তো চলে আসলাম তাড়াতাড়ি করে। আর দেখো এদিকে সকাল সকাল পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরের ভোগ রান্না করার জন্য সবটা রেডি করে নিচ্ছি, যেহেতু আজকে আবার মন্দিরে যাব। তো আমি দুটো ভিডিও একসাথে শেয়ার করে দিচ্ছি, কারণ কি বলতো রাধাষ্টমী যেহেতু আগের দিন পরদিন সপ্তাহে দুটো একসাথে আমি শেয়ার করে দিচ্ছি। সকালবেলা দেখো সারা ঠাকুরের জন্য সবটা রান্না করে ভোগের আয়োজন করে ঠাকুরকে রাধা গোবিন্দকে ভোগ নিবেদন করে তারপর দুপুরের দিকে আমি চলে গেলাম কোথায় কি বলতো, মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে। দেখো পরদিন দুপুরবেলা ঠাকুরকে ভোগ নিবেদন করেছে, আর এখন হচ্ছে ভোগারতি। আর দেখো এই দেখো কি সুন্দর লাগছে রাধা গোবিন্দকে। ভোগ দর্শন করো সবাই, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এখন হচ্ছে ভোগারতি। আমার কিন্তু ভোগারতি খুব সুন্দর লাগে, এখানে আমি আসি বেশিরভাগ ভোগারতিটা শুনতে। এত সুন্দর করে ভোগারতিটা হয় না, খুব খুব ভালো লাগে। সন্ধ্যা আরতি ভোগারতিটা এখানে খুব সুন্দর হয়। তো সবাই মিলে খুব খুব আনন্দ করছে, ভোগারতি শুনছে, সবাই কীর্তন করছে। আর তোমরাও দেখো। আর দেখো কি সুন্দর করে স্তরে স্তরে ভোগগুলো রাধা গোবিন্দের জন্য সাজানো হয়েছে। আর প্রতি বছরই এখানে সবটাই রাধা কৃষ্ণ জন্মদিন, তারপরে হচ্ছে রাধারানীর জন্মদিন, গোপালের জন্মদিন, জন্মাষ্টমী খুব সুন্দর করে করানো হয়। আর আমি বেশিরভাগ সবসময় আসার চেষ্টা করি। আর বেশি সবসময় আসি বলতে কালী পুজোয় যে অন্নকূটটা হয় না, সেটা আমি কখনো মিস করি না। মানে ওটা তো আমি দেখার জন্য যতই কাজ থাকুক সময়টা আমি বের করে চলে আসি। আমার এত ভালো লাগে দেখতে, কীর্তন শুনতে, ভোগারতি শুনতে খুবই ভালো লাগে। আর মন্দিরে আসলে সত্যিটা সবারই ভালো লাগে, মনটা হালকা হয়ে যায়, সংসারে সব দুঃখ কষ্ট ভুলে যায়। মাঝে মাঝে চিন্তা করি দুদিনের দুনিয়াতে এসে আমরা কি করলাম, সংসার ছেলে মেয়ে করছি, আসলে কি সেগুলোই আমাদের সাথে যাবে? যাবে না। যাবে কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র, রাধারানীর চরণ সেবা না করতে পারলে এই মানব জীবন তো বৃথাই হয়ে গেল। আর দেখো এখানে বৈষ্ণব কত সুন্দর করে কীর্তন করছে, মানে এটা সত্যি সত্যি সামনাসামনি না দেখলে না, মানে এই আনন্দটা অনুভব করা যাবে না। আমরা সকলে ভাবি কি বয়স হয়ে গেলে আমরা ঠাকুরকে ডাকবো। আসলে বয়স হয়ে গেলে কি আমরা ঠাকুরকে ডাকতে পারবো না? বয়স হয়ে গেলে আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি জরা সব কিছু আমরা আমাদের শরীরকে তখন আর ঠাকুরকে ডাকবো আমাদের শরীরকে ভালো করে দিতে, সুস্থ রাখতে, কিন্তু ঠাকুরকে দর্শন করতে, ঠাকুরকে আমরা মন থেকে কেউ ডাকি না, সবাই ডাকি আমরা স্বার্থের জন্য। তাই অল্প বয়স থেকে, ছোটোবেলা থেকে সবাই উচিত ঠাকুর রাধারানী গোপাল গোবিন্দর নাম স্মরণ করা, কারণ ওই একটাই মাত্র নামে আমাদেরকে জগৎ সংসার থেকে উদ্ধার করবে। বয়স হয়ে গেলে তো আমাদের রোগে শরীর আক্রান্ত হয়ে যাবে, আর ঠাকুরকে ডাকার অবস্থায় থাকবো না, তীর্থ করতে পারবো না। তাই বল শক্তি থাকতে থাকতে রাধা গোবিন্দের চরণ সেবায় করো। সবাই দুই বাহু তুলে বলো জয় রাধারানী কি জয়, জয় গোপাল গোবিন্দ কি জয়। আর আমার বোন এসছে দেখো, ভোগারতি শেষে সবাই প্রসাদ পেতে বসে গিয়েছি, বোন এসছে, বোনের মেয়ে এসছে, সবাই মিলে প্রসাদ পেয়ে বাড়ি চলে আসলাম। রাধা।